Krabi থেকে Bangkok যাওয়ার সবচেয়ে সহজ উপায় কোনটা, বাস নাকি বিমান? বিমানে কি বেস্ট অপশন? Krabi থেকে Bangkok যেতে কত সময় লাগে, ফ্লাইট টিকিটের দাম কত, আর কোন এয়ারলাইন সবচাইতে ভালো? আজকের ভিডিওতে জানবেন Krabi থেকে Bangkok এ বিমান ভ্রমণের পুরো অভিজ্ঞতা। ছোট্ট একটি অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার। এছাড়া ভ্রমণ সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য কমেন্ট করতে পারেন, যথাসাধ্য চেষ্টা করব রিপ্লাই দেওয়ার।
গুড মর্নিং সুপ্রিয় দর্শক, ক্রাবির আওনাং বিচের হোটেল থেকে একটু পরেই চেক আউট করব। আজকে শেষ দিন ক্রাবিতে। আমার ফ্লাইট হচ্ছে রাত 8:45-এ। তো হোটেল চেক আউট টাইম হচ্ছে এখানে সব হোটেলেরই সকাল 11টার সময়। আমি লাগেজটা এখানে ডিপোজিট করে অন্য কোনো দিকে একটু ঘুরবো ফিরবো। তারপরে এখান থেকেই এয়ারপোর্ট পিক আপ বুক করেছিলাম, শুরুতেই দেখেছেন আপনারা নিশ্চয়ই, 150 বাত নিয়েছিল। আমাকে এয়ারপোর্টে ড্রপ করে দেবে।
থাইল্যান্ডের জনপ্রিয় ট্যুরিস্ট ডেস্টিনেশন Krabi থেকে আজ আমরা যাচ্ছি রাজধানী Bangkok এর দিকে। এই রুটে বিমানযাত্রা সবচেয়ে দ্রুত আর কমফোর্টেবল অপশন। দর্শক, Krabi সিরিজের প্রথম ভিডিওতে দেখিয়েছিলাম হোটেল চেকিংয়ের সময় এয়ারপোর্ট ট্রান্সফার সার্ভিসটা নিয়েছিলাম মাত্র 150 বাতে। ক্রাবির প্রায় সব হোটেলেই পেয়ে যাবেন এই এয়ারপোর্ট ড্রপ সার্ভিস, যেটা আপনার ফ্লাইট টাইমের সাথে মেলানো থাকবে। Krabi ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট মূলত ডোমেস্টিক ও কিছু ইন্টারন্যাশনাল ফ্লাইটের জন্য ব্যবহৃত হয়। এয়ারপোর্টটি ছোট হলেও পরিষ্কার, সাজানো আর খুবই ট্রাভেলার ফ্রেন্ডলি। চেক ইন এবং সিকিউরিটি চেক সাধারণত 20 থেকে 30 মিনিটের মধ্যেই শেষ হয়ে যায়, তাই খুব বেশি আগেভাগে আসার দরকার হয় না।
দর্শক, আমি এই মুহূর্তে Krabi ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে চলে এসেছি। শহর থেকে 30 মিনিটের মতো সময় লেগেছে, 26 কিলোমিটার দেখাচ্ছিল গুগল ম্যাপসে। তো আগে আমি আমার চেক লাগেজটা দিয়ে বোর্ডিং কার্ডটা নিয়ে তারপরে আপনাদেরকে দেখাচ্ছি এয়ারপোর্টটা। দর্শক, আমার চেক লাগেজটা দিয়ে দিয়েছি, বোর্ডিং কার্ডে নিয়ে নিয়েছি।
এয়ারপোর্টটা খুব একটা বেশি বড় না।
Krabi থেকে Bangkok ফ্লাইটের গড় সময় প্রায় 1 ঘন্টা 20 মিনিটের মতো। এই রুটে Thai AirAsia, Vietjet Thailand, Nok Air ও থাই স্মাইলের মতো এয়ারলাইন্স নিয়মিত ফ্লাইট চালায়। টিকিটের দাম সাধারণত সিজন অনুযায়ী 1200 থেকে 3000 থাই বাতের মধ্যে থাকে। তবে ফ্লাইট ডেটের বেশ আগে টিকিট কাটলে অনেক সাশ্রয়ী মূল্যে পাওয়া যায়। দর্শক, আমার ফ্লাইটটি ছিল ভিয়েতজেট এয়ারলাইন্সে এবং ভাড়া পড়েছিল বাংলাদেশি টাকায় 4600 টাকার মতো। চেক ইন খুবই স্মুথ, তেমন ভিড় নেই। ডোমেস্টিক ফ্লাইট হওয়ায় প্রসেসও ফাস্ট। দর্শক, এবার ছোট করে বাস জার্নির ব্যাপারে একটু জানিয়ে দিচ্ছি। Krabi থেকে Bangkok আপনি ওভারনাইট জার্নি করে বাসে যেতে পারেন। সেক্ষেত্রে 11 থেকে 14 ঘন্টার মতো সময় লাগবে। ভাড়া পড়তে পারে 700 থেকে 1500 বাতের মতো। ফরেন ট্রিপে এসে 11 থেকে 15 ঘন্টা ডোমেস্টিক জার্নিতে ব্যয় করা খুব একটা যুক্তিসঙ্গত মনে হয় না। সেই সাথে জার্নির ধকল তো রয়েই যায়। দর্শক, আমি এখন এগুচ্ছি ডোমেস্টিক ডিপার্চার হলের দিকে। সিকিউরিটি চেকিংয়ের আগে আপনি কিছু সুভেনির শপ এবং ক্যাফেও পেয়ে যাবেন। আমার বোর্ডিং গেট নাম্বার ছিল 7। আমি এখন 7 নম্বর গেটের দিকে এগোচ্ছি। ছোট Krabi এয়ারপোর্টের নান্দনিকতা সত্যি মুগ্ধ করার মতো। বোর্ডিং প্রক্রিয়া খুবই অর্গানাইজড। লো কস্ট এয়ারলাইন্স হলেও কমফোর্ট মোটামুটি ভালো। ছোট জার্নির জন্য একদম পারফেক্ট। এই ফ্লাইটে সাধারণত কোনো মিল থাকে না, তবে চাইলে ইনফ্লাইট খাবার কিনে নেওয়া যায়।
এই হলো আমাদের এরোপ্লেন। চলুন দর্শক, আকাশে উঠি। দর্শক, মাত্র 1 ঘন্টা 10 মিনিটেই আমরা ল্যান্ড করলাম সুবর্ণভূমি এয়ারপোর্ট Bangkok এ, থাইল্যান্ডের প্রধান আন্তর্জাতিক বিমানবন্দর এবং এদেশের আকাশপথের সবচেয়ে বড় গেটওয়ে। আধুনিক ডিজাইন, বিশাল টার্মিনাল আর উন্নত ইমিগ্রেশন সিস্টেমের জন্য এই এয়ারপোর্টটি বিশ্বজুড়ে পরিচিত। প্রতিদিন সহস্রাধিক আন্তর্জাতিক ও ডোমেস্টিক ফ্লাইট এখান থেকে পরিচালিত হয়। দ্রুত immigration, food court, shopping area ও সহজ ট্রান্সপোর্ট কানেকশনের কারণে যাত্রীদের জন্য এটি অন্যতম সুবিধাজনক এয়ারপোর্ট। এয়ারপোর্ট থেকে শহরের যে কোনো জায়গায় যেতে airport rail link, BTS, taxi এবং বাস সব অপশন সহজেই পাওয়া যায়। দর্শক, আমি এখন এয়ারপোর্ট রেল লিঙ্ক ধরে চলে যাব আমার সুকুমবিত এরিয়ার হোটেলে, যেখানে আমার থাইল্যান্ডের ভ্রমণ সঙ্গী জলিল ভাই আগে থেকেই অপেক্ষা করছেন। এয়ারপোর্ট থেকে শহরে যাওয়ার বিস্তারিত তথ্য পেয়ে যাবেন আমাদের থাইল্যান্ড ভ্রমণ ব্লগের প্রথম পর্বে। আই বাটনে ক্লিক করে সেটাও আপনারা দেখে নিতে পারেন। এছাড়াও থাইল্যান্ড ভ্রমণ সিরিজের সবগুলো পর্ব পেয়ে যাবেন আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের পর্বের তথ্যগুলো যদি আপনাদের কাছে হেল্পফুল মনে হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দর্শক, পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে আমাদের নিজ দেশে অথবা নতুন কোনো দেশে, নতুন কোনো শহরে বা নতুন কোনো গ্রামে, নতুন কোনো ভ্রমণ গল্প নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আজকে এ পর্যন্তই, শুভরাত্রি।